এই ফ্যাটটার জন্য যে এক্সারসাইজটা করা, দেখো এই ফ্যাটটা কিন্তু আমাদের যেতে যায় না, ঠিক আছে? এই ফ্যাটটা মানে যাওয়াটা প্রচুর চাপের, ঠিক আছে? এই ফ্যাটগুলো চলে যায়, বাট এই ফ্যাটটা একদম যেতে যায় না। তো এই ফ্যাটের জন্য যেই এক্সারসাইজটা আছে ওই এক্সারসাইজটা কিন্তু আমি দেখাবো, ভালো করে দেখবে তোমরা, ঠিক আছে? খুব ইজি এক্সারসাইজ এটা। ধরো তোমাদের যদি বেঞ্চ থাকে তো বেঞ্চ, যদি খাট থাকে তো খাট, ঠিক আছে? এই রাখবে, ঠিক আছে? ব্যাকটা এরকম থাকবে না, ব্যাকটা পুরো এরকম স্ট্রেট থাকবে, ঠিক আছে? এক মিনিট, মাইকটা এখানে করি। ব্যাকটা এরকম স্ট্রেট থাকবে, রাইট? এবার তোমরা এই পাটাকে ক্লোজ করবে অ্যান্ড ওয়ান, ঠিক আছে? এই one two three four five six seven eight nine ten, দশটা, ঠিক আছে? দশটা মারার পর দেখো পাটাকে এরকম ওয়াইড করবে, ঠিক আছে? ওয়াইড করে one two three four five six seven eight nine ten, ঠিক আছে? এটা হয়ে গেলে cycling one one two two three three four four five five six six seven seven eight eight nine nine ten ten. এই তিনটে দশটা দশটা করে তিনটে এক্সারসাইজ কিন্তু এক সেট হবে। এটা তিনটে সেট করবে তোমরা, দেখবে পেটের এই চর্বিটা তোমাদের চলে যাবে। ভালো এক্সারসাইজ করতে হবে, আর মাঝে মাঝে এক্সারসাইজ চেঞ্জ করলে কি তোমাদের মোটিভেশন আসবে, ঠিক আছে? আর আরও এক্সারসাইজ জানতে গেলে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।